মানষে কর আমি 3 লাখ টেকা দি গরু কিনিয়া জিতছি। আমার বিয়াই সাবে দেখি দেন কত দি গরু কিনছে। হ্যালো, সালাম আলাইকুম বিয়াই সাব। হ্যাঁ, কিতা অবস্থা, ভালা আছইন নি? জি অয়, জি অয়, জি অয়, বাড়ি সব বালা, ফুড়িও বালা। ও, কুরবানির মানে গরু উরু কিনছইন নি? কিনছইন? কত দি? 70,000? ইয়া, আমি আরো ভাবছি আমার বিয়াই সাব মানে আমার তনে আরো বেশি দামে কিনবা। ও না, আমিও কিনছি একটা, ও, আমার এগু নিছে বেশি টেকা নায়, 3 লাখর মতন নিছে আর কি। জি অয়, জি অয়, আপনারা ঈদর বাদর দিন আইন যেন, দাওয়াতও আপনার। আচ্ছা, আচ্ছা, ওকে, আসসালামু আলাইকুম। তাইন আস্তা জীবন দাফ মারইন, আমার তনে তাইন বুলে বেশি বড় লোক, বেশি সম্পদ। কিনছইন মাত্র 70,000 টেকা দি গরু, আর আমি 3 লাখ টেকা দি গরু কিনছি। হি হি, 3 লাখ টেকা দি গরু কিনছি, কিন্তু বাড়িত যে ফ্রিজ আছে, এগুর তো এগুর মাংস যে হইতো নায়, ফ্রিজ লওয়া লাগবো। আমার ফুয়া গেল। এ শাহাবুদ্দিন, এ সাবই, সাবই, এ বারস না, নে ভাই আয়।
কিতা হইছে গো? বড় একবারও শান্তিতে টিকতে পারে না, খালি ফাটা লাগা চিল্লাইন কেনে?
এ সাবই, আরে নিবে, সাবই, এ কইবে?
এ কিতা বা, তোমার কিতা হইছে? ফাটা লাগা চিল্লাও কেনে?
এইগুলো আমার আমি ফাটা নাই নি।
চিল্লারে। ভাই।
অত সময় ধরে ডাকরাম, কানেদি ঢুকের না নি?
আমাইছে, আমাইছে। কানেদি খুব ভালা করি আমাইছে। এমন আমানি আমাইছে, কানুন একবারে বন্ধ হয়ে গেছে, লক লাগি গেছে। গরো আইলে তে একবারও শান্তি নাই। কিতার লাগি ডাকছো অখান কও।
গুলামর ফুয়া, তোরে আর ঠিক করতে পারলাম না। আচ্ছা যা, আয় আমার লগে আয়, বাজারো দরকার আছে।
বাজারো তোমার ওর কিতা দরকার? উদানের নাম আসলে। আর ফেকর মাঝে বাজারো গিয়া কিতা করতা? কোমর ভাঙতে আইনি। আমি বাজারো আসলাম, আমারে কইলা না কিতা দরকার।
দরকার আছে, তুই আমার লগে আয়, অত মাত মাতস কেনে?
ও বা, গরু নু কিনিলাই, এখন আর তোমার বাজারো কিতা দরকার? ও, কিসা উসা আনতা, মাংস বাটা লাগি নানি, আর মশলা কিনতা, ইতা সব কিনা শেষ, আমি সব আটাইলছি, তোমার কিচ্ছু করা লাগতো না, তুমি বাড়িত থাকো, আর যেটা দরকার লাগে টুকটাক আমি আনমু, তোমার চিন্তা করা লাগতো না।
এই গাধা, 3 লাখ টেকা দি গরু কিনছি, ফ্রিজর ভিতরে আনাইন লাগতো না এনি?
ও আম্মা, দেখো গো, আব্বা পাগল হয়ে গেছে। বড় বা ফ্রিজ একটা আছে, তুমি আর ফ্রিজ দি কিতা করতায়?
হায় রে, তোর মাথাত যে কোনদিন বুদ্ধি হইব, আল্লায় বালা জানইন। ঘরো যে ফ্রিজ আছে, এগু লাগি উতুগুনি এক ফ্রিজ। এক গরুর ঠেঙ্গো ঢুকতো নায়। আর 3 লাখ টেকা দি গরু কিনছি, 6 মাস রাখিয়া খাইতাম অইবা নি? 6 মাস রাখতে হইলে তো বড় একটা ফ্রিজ দরকার, ইখান বুঝস না নি?
হায় রে মানুষ রে, গরু কিনছো, ফ্রিজো রাখিয়া খাওয়ার লাগি না নি? আচ্ছা, তুমি যে কুরবানি দিরায়, কুরবানিটা কিতার লাগি দিরায় আমারে একটু কও চাই।
কুরবানি তো অইলো গি, ইগু মনো করো ইসলামো আছে যেন যেরা বিত্তশালী, ক্ষমতাশালী, প্রভাবশালী, এরার উপরে পশু জবাই করা ফরজ। তো আমার তো মোটামুটি আল্লাহর রহমতে বহুত সয় সম্পদ আছে, এই হিসাবে আমার উপরে ফরজ কুরবানি দেওয়া, ওটার লাগি তো কুরবানি দিরাম।
কুরবানি যে ফরজ, ইখান তো খুব ভালা করি বুঝলায়। তোমার যে কুরবানি ফরজ হইছে, কুরবানির গুস্ত যে কিলা বন্টন করা লাগে এখান তুমি জানো নি? এখান তো তুমি জানো না। খালি চিন্তা করায় কিলা গরুটা জব করিয়াও আর একটা অকলকুনি ফিরিজো। তোমার তো নিয়ত সই নাই, তোমার তো কুরবানি হইতো নাই।
কুরবানি হইব নি আর হইতো না এখান তুই জানস কইতানে, এত ফাঁকনামি খরচ করে। এ হুন্ডে নি তোর ফুয়া যে বেখাদ হইছে আর যে ফাঁকনা হইছে আমার উপরে জ্ঞান দেখায়।
শুনো আব্বা, প্রতি বছর তুমি আদম সুদম করো, কিচ্ছু মাতি না। এবার আদম সুদম করলে হইতো না। এবার আমার নিজ হাতে আমি বাটমু। কুরবানির গুস্তরে তিন বাট করাইব। তিন বাটের মাঝে এক বাট অসহায় মানুষের দেওয়া হইব, আর এক বাট আমরা আত্মীয় স্বজনকে দিব, আর এক বাট আমরা লাগি রাখবো। আমরা বাটর যে মাংস হইব এবং যে আমরা ফ্রিজ আছে, এই ফ্রিজও আয়সের মতো জায়গা হইব। এক্সট্রা ফ্রিজ কিনিয়া টাকা নষ্ট করিয়া লাভ নাই।
আচ্ছা রে আচ্ছা যা, তুই তোর জেলা বালা হয় বাটবে না যা।
ও তো হইলে তুমি জেগা। আচ্ছা ঠিক আছে, মাংস কাটার লাগি খসাই খইরে কইছো নি?
না না খসাই ও যেন বাড়ির যেন সবুজ যেন নানি ওগুলো হইছে, হে আইয়া হাটিয়া দিব হইছে।
আচ্ছা সবুজ ভাই সাহেব কইছো পালা কথা, তার লগে কিলা ফুরাইছো?
দূর বা এনে ফুরাইতাম কিতা, এ আমরা লাগা বাড়ির ও এদিন যে গরু আনাতে আসলাম নানি, তুই গেছলে কি হবা দিয়ে আমার ভাইয়া কর চাচা গরু তো বা বাক্কা বড় মানুষ মানুষ লাগবো নি খাটার। তখন আমি কইলাম বা মানুষ তো তুকারাম ভাইয়ার না পালা মানুষ হইলে তো পালা। মানে আমার ঘরতে দিলেই মনে আমি বললাম তে তুই দিলাইলে তো বালা, তুই লাগাবারি আর সমস্যা নাই, তোরে কেমনে কিতা করা লাগবো। এ ওই যে মানুষে করে দিলে তো 2000 2500 দিতে আসলে আমার 2000 2500 লাগতো নাই, তোমার অন্তে এক 4-5 কেজি মাংস দিলেই। আমি চিন্তা করলাম টেকা দেওয়ার তেনে মাংস দেওয়াও ভালা, টেকা কিন্তু আমার পকেটে থাকলো। আমি বললাম আচ্ছা আই হয়েছি তোর দিন। এও কইছে আচ্ছা, ও নৌ রইছে কথা।
না আব্বা না, হইছে না। বেটায় গুস্ত কাটিয়া যে পারিশ্রমিক আইব, বেটারেও টেকা তুমি দিবাই, গাম জরার আগে বেটার টেকা তুমি দিবাই। আর তোমার যদি খুশি হইয়া বেটারে গুস্ত দেওয়ার ইচ্ছা থাকে, এটা হইল কি ভিন্ন কথা।
দূর বাবা, ইনো মাংস দেওয়া যেতা টেকা দেওয়া তো ওটা, তারে মাংস যদি দিলাই আমি তো আমার টেকা কোনটা থাকলো বুঝস না নি। তুই রে বা তোরে কিতা খুলিয়া কইলো তো তুই বুঝস না।
হায় রে বাবা, তুমি কেনে বুঝো না? হে বেটা যদি গুস্ত খাটে তাহলে বেটারে পারিশ্রমিক দিতে হইবাই, গুস্ত নাই। পারিশ্রমিকের বদলা গুস্ত নাই, এটা ইসলামে না করছে। এটা তোমার কুরবানি কবুল হইতো নাই তুমি যদি বেটা পারিশ্রমিকের বদলা গুস্ত দেও।
এ হে আমি তো বুঝছি না রে বা, তুই এখন আমারে বুঝাইছস, আর না তো আমার কুরবানি কবুল হইল না নে। 3 লাখ টাকা দিয়ে গরু কিনছি আল্লাহর সন্তুষ্টির লাগে, তখন তো দেখলাম যদি তোর কথা শুনতাম না তো তো কুরবানি কবুল হইল না নে। আচ্ছা যাই হোক, তোর যেহেতু অত জ্ঞান আছে, আল্লাহ আমার তো না তোরে জ্ঞান বেশি দিছন আলহামদুলিল্লাহ। তুই এক কাম কর, ওটা মাংস কেমনে খাটা লাগে, কেমনে বাটা লাগে, এটা হল দায় দায়িত্ব তোর উপরে নাকি। আর তুই মনে কর জেলা তোর ভালো হয়, জেলা ইসলাম আছে জানোস জেলা, ওলা তুই বাটিয়া দিলাইস।
আব্বা, তুমি যে বুঝছো ওখানেও বুঝতো। আচ্ছা, তোমার এটা চিন্তা করা লাগতো না বাটা ওইটা লইয়া, এটা আমরা দুজনেও বাটমু, দুজনেও বন্টন করবো, বুঝছো নি? যেন যেন দোয়া লাগে যেন আমি নিজ দায়িত্বে গিয়া দিয়াইমু। আমরা দুজনে মিলিয়া কুরবানিটা যেলা কবুল হয় ওলা আমরা কুরবানি দিব, ঠিক আছে নি?
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা, তো তুমি থাকো বউ, আমি আইদো করতে থাকি।
আচ্ছা যা।
আব্বা, কালকে তো ঈদ, গরুরও কিনছো না নি, আমরা কুরবানি দিতাম না নি?
না রে ফুত, এবার কুরবানি দেওয়ার মতো সামর্থ্য নাই।
আব্বা, তোমার কিতা লাই সামর্থ্য নাই? গ্রামের মানুষ অকলা দেন আর আমরা কিতা লাই দিতাম না?
হুন বেটা, আমরার অনেক ঋণ ফিন আছে, আর ঋণ তো ইয়া কুরবানি আসলে হয় না, এর লাগিও দিলাম না এবার।
আব্বা, এবার কিতা গরু মাংস খাইতাম না নিবা?
মন খারাপ করিস না বেটা, ও বাড়ি তোর চাচায় 3 লাখ টাকা দামের একটা গরু আনছইন, আর ও গরুর মাংস তো অবশ্যই আমরা বাড়িতে ফাটাই বানানি, তে খাইবে না এমনিও। আর গরুর মাঝে একটা মুরগ আনছি, বুঝছ তুই? তোর মারে কইছি ওটা বুনা করে দিলেই তা তুই জামাত পরে ইয়া খাইলিস বিরিয়ানি দি।
গত বছর দিছিল দুই টুকরা মাংস, মাদান কো ফুয়াইতে পারছি না।
ওইসে বেটা, বেশি মাতিস না, তোর বাড়ি চাচা এমনিও মাংস দিয়ে ফাটাইবা, বুঝছ তুমি? আর যদি এও নাও ফাটাইন, বহুত খান তাই মাংস আইব, বুঝছ তুমি? আর তোর যদি অত জানে কয় তো বেগ একটা লিয়া বাড়ি যাইস, বহুত মাংস পাইবে, বুঝছ তুমি?
এটা পারতাম না, এটা পারতাম না, আমার মান সম্মান ওই একটা টানাটানি পড়বো।
না বেটা, রাগ করিস না, রাগ করিস না, তোর আবার ফাটাই দিব নি বারে। আল্লাহ এমনি একটা ব্যবস্থা করে দিবা, আর কুরবানি মাংস এমনিও তুই খাইবে, বুঝছ তুমি?
আব্বা, কুরবানি তো দিরায় না, তা আমার প্যান্ট শার্ট দিলেও রাজমহল তো নেই।
দূর বেটা বিয়া হল, রাজমহল থাকি তো মিষ্টি কিনো, আর কাপড়ের দোকানের নাম হইলো রাজ ফ্যাশন। আচ্ছা ঠিক আছে, তোর সন্ধ্যা পর রাজ ফ্যাশন থাকি কাপড় কিনিয়া দিব নে।